Hello Excel learners, welcome back to Tushir and Tech. আমরা গত টিউটোরিয়ালে মাইক্রোসফট এক্সেলে নিটিং ড্যাশবোর্ডের বিভিন্ন স্টেপগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে এর দ্বিতীয় পর্ব। আপনি যদি মাইক্রোসফট এক্সেলে এক্সপার্ট হতে চান তাহলে অবশ্যই আমার টিউটোরিয়ালগুলো দেখবেন। অর্থাৎ বাস্তব কর্মক্ষেত্র থেকে আমি আমার কর্মের অভিজ্ঞতা থেকে, চাকরির অভিজ্ঞতা থেকে ভিডিওগুলো দিয়ে থাকি। অর্থাৎ আমার বস বা আমার স্যার, টপ ম্যানেজমেন্ট কি ডাটা চায় সেই অনুযায়ী ভিডিওগুলো দিয়ে থাকি। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে let's be start. আচ্ছা, আমাদের মূল শিটে সর্বপ্রথম ডাটাগুলোকে ইউটিলাইজ করতে হবে। এই ডাটাটাকে আমরা এখানে নিয়ে আসব এবং এই ডাটাগুলো আমরা নেব, নিয়ে আসবো। ঠিক আছে, এই ডাটাগুলোকে আমরা নিয়ে আসবো আগে এই শিট থেকে। এবং এখানে সম্ভবত আরো কোনো হাইড করা আছে দেখি, হ্যাঁ হাইড করাও সম্ভবত আছে, শিট টু হাইড করা আছে। জি, এই যে শিট, ডাটা শিটটা ও একটা একটাই হলে হবে যথেষ্ট। এখানে এই শিট, এই শিটটা আমরা নিয়ে আসবো কোথায়? আমরা এই মেন শিট থেকে, মেন শিট থেকে। তাহলে আমাদেরকে কি করি, আমরা এগুলো লিখবো না, নতুন একটা এই লিখবো পরে। এভাবে এখান থেকে সবগুলো আমরা কপি করে নিয়ে যাই। কপি করে নিয়ে গিয়ে আমাদের যে শিটটা আছে, অর্থাৎ আমরা যে শিটে করতেছি একটা শিট নিলাম এবং এখানে পেস্ট করে দিলাম। এক জায়গা অনুযায়ী যেভাবে আছে সেভাবে পেন করে পেস্ট করে পেস্ট করে দিলাম। আচ্ছা, লেখার একটা আমরা স্ট্যান্ডার্ডের মধ্যে ফলো করি। হ্যাঁ, এটা একটু টোটাল টার্গেট, টার্গেট তাহলে টোটাল টার্গেট আমাদের এখানে থাক, যে কোনো দ্বারা, যেহেতু এটা ফ্লোর ওয়াইজ অনুযায়ী আছে সেম ভাবে ফ্লোর অনুযায়ী দিতে হবে। এবং চ্যানেল সিএইচই চ্যানেল, এটা যে টাইপ করছে সে হয়তো একটু ওকে। তাহলে আমাদের সর্বপ্রথম কাজ হলো আমাদের মেশিনের প্রোডাকশনগুলো নিয়ে আসা। কোথা থেকে নিয়ে আসা? এই জায়গা থেকে প্রোডাকশনটা নিয়ে আসা। এবং এখানে দেখাম, এখানে কিন্তু চ্যানেল, হ্যাঁ দেখি চ্যানেল, আচ্ছা চ্যানেল এখানে দিছে, হ্যাঁ চ্যানেল। আচ্ছা আরেকটা কাজ করি, এখানে চ্যানেল পাঁচটা চ্যানেল হবে, হুম ছয়টা চ্যানেল হবে। তাহলে আমার মেইন শিটে যাই, গিয়ে দেখি হ্যাঁ চ্যানেল, এই যে চ্যানেল। তাহলে এখানে আরেকটা শিট মনে হয় আছে, সেই শিটটা আনওপেন করি। ওপেন করার পরে আমরা এটাকে দেখি যে চ্যানেল আছে না, এই যে এটা, হুম এই যে চ্যানেল। কিন্তু আমরা মেইন শিটে দেখি যে এই চ্যানেলটা এখানে চ্যানেল ফোর পর্যন্ত আছে। আচ্ছা, তার মানে আমাদের যে ড্যাশবোর্ডে আছে সেই ড্যাশবোর্ডে চ্যানেলটা ম্যানুয়ালি বসা হয়েছে। জি, এই যে ম্যানুয়ালি বসা বসা হয়েছে, আর এইগুলো মানগুলো ফর্মুলার মাধ্যমে চলে আসছে। তাহলে আমি ম্যানুয়ালি বসাবো, সমস্যা নেই। ওকে, তাহলে আমাদের বেজ লাইন, আমাদের বেজ লাইন কি? আমাদের বেজ লাইন আগে জানতে হবে, যেটার সাহায্যে আমরা মেশিনগুলোর ডাটাটা নিয়ে আসবো। আমাদের বেজ লাইন হচ্ছে মেশিন। তাহলে মেশিন যে মেশিনটাই আমরা কপি করে নিয়ে যাই। এটা ফার্স্ট ফ্লোরের, হ্যাঁ এটা এটার নাম দিচ্ছি কি, হ্যাঁ প্রোডাকশন স্ট্যাটাস। তাহলে আমরা আচ্ছা মেশিনটাকে কপি করে নিয়ে আসলাম, এটা ফার্স্ট ফ্লোরের কপি, তাহলে এখানে বসে দিলাম, চলে আসছে। এটা হচ্ছে প্রোডাকশন স্ট্যাটাস, দিই এই নাম করি প্রোডাকশন স্ট্যাটাস। আমি একটু দ্রুততার সহিত টাইপ করছি, হ্যাঁ ওকে চলে আসছে। এরপরে আছে ফার্স্ট ফ্লোর আসলো, এরপর আছে সেকেন্ড ফ্লোর, না এইটা আছে উনপঞ্চাশটা আছে, উনপঞ্চাশটা এইখানে হবে। এটা আছে সেকেন্ড ফ্লোর, এরপরে হচ্ছে ফার্স্ট ফ্লোর এক থেকে একশো দশ, এক থেকে আটচল্লিশ এবং একশো নয় এবং একশো দশ। তাহলে আমরা এখানে বসে দিলাম, বাকিগুলো ডিলিট করে দিলাম। এবং এরপরে থার্ড ফ্লোরটাকে আমরা নিয়ে আসি। হ্যাঁ, এরপরে থার্ড ফ্লোর, হ্যাঁ থার্ড ফ্লোরটা আমরা এই যে একশো এগারো থেকে শুরু করে একশো উনষাট পর্যন্ত, কি সাতান্ন পর্যন্ত।
তাহলে ওকে, আচ্ছা মেশিনগুলোর আমরা আচ্ছা আচ্ছা একটা সাইজ দিতাম। তাহলে এখন আমাদের কি দরকার, কি হবে, আমরা মেশিন রিসাইজ করলাম, নিয়ে আসলাম, কপি করে নিয়ে আসলাম। তার আগে কাজ করি এই ডাটাটা যাতে হাইড না হয়, তাহলে এটা কি করি, ফ্রিজ করি। কোথায় যাব, ভিউয়ে গিয়ে আমরা এই প্রথম যে স্টেপটা আছে ফ্রিজ প্যানেল, ফ্রিজ প্যানেল দিলাম, তাহলে ফ্রিজ হয়ে গেল। ওকে, তাহলে হচ্ছে এটাকে আমরা কি করি, প্রিন্টের টুল দিয়ে এই ডাটাটাকে আমরা একটা সেম মানে কালার অনুযায়ী নিলাম। এখন ডাটাটা আমাদের মানটা নিতে হবে। এটা কি করি, এটা একটু হাই আনহাইড হাইড করে রাখি। হ্যাঁ, এটা আমরা একটু হাইড করে রাখি, যখন আমার যেটা প্রয়োজন হবে তখন তখন সেটাতে চলে আসে, তাহলে আমাদের একটু দেখতে সুবিধা হবে। তাহলে এখন আমরা এ শিফট এক নম্বর মেশিনের প্রোডাকশনটা নিয়ে আসবো। কিভাবে নিয়ে আসবো, আমাদের কন্ডিশন হলো ফার্স্ট ফ্লোরের কন্ডিশন হলো এ ফ্লোরের এ শিফটের প্রোডাকশন, এই যে প্রোডাকশন, এ শিফটের প্রোডাকশন এটা, বি রোল, এটা এটা হচ্ছে রোল, এটা হচ্ছে প্রোডাকশন, এটা হচ্ছে রোল, এটা A shift, B shift, C shift, এইভাবে প্রোডাকশন আছে, টোটাল প্রোডাকশন। তাহলে আমরা কি করি, আগে প্রোডাকশনটা নিয়ে আসি, তারপরে টার্গেট, আমাদের টার্গেট কোয়ান্টিটি দেওয়া আছে, এই টার্গেট টার্গেট। আচ্ছা, এখন আমাদের আমরা প্রোডাকশনটা নিয়ে আসতে পারবো, কিন্তু একটু সমস্যা আছে। সেই সমস্যাটা কি বলি, এটাকে আমরা একটু ছোট ডাটা টাইপ করি, ডাটা ফাইল, ডাটা ফাইল ছোট হাতে লিখলাম। আচ্ছা, এরপরে আমাদের আচ্ছা আমরা দেখি যে এই প্রোডাকশনটা কিভাবে নিয়ে আসছি। ওই যে daily production file two, daily production file two, আচ্ছা টু, এই যে টু আছে না, এই যে টু, টুটাতে কিভাবে করছি, ও মা, এখান থেকে তো ফাইলটা তো নিয়ে আসা হয়েছে। ওকে, তাহলে এটা তো নিয়ে আসলেও হবে, একই রেজাল্ট আছে। তাহলে এখানে আমরা কি ব্যবহার করব, এই জায়গায় আমরা সাম ইফ নামে ফর্মুলা ব্যবহার করব। সাম ইফ, এটা তো খুব সহজ একটা ফর্মুলা। কন্ডিশন যখন একটা কন্ডিশন থাকে সে কন্ডিশনটা ব্যবহার করতে হবে। এক নম্বর কন্ডিশনটা কি, এক নম্বর কন্ডিশন হচ্ছে দেখুন রেঞ্জ, কিসের রেঞ্জ, এই কন্ডিশনের রেঞ্জ, এই যে রেঞ্জ আছে না, এই যে ক্রাইটেরিয়া অর্থাৎ শর্তের রেঞ্জ, মেশিন এক নম্বর মেশিন হতে হবে। তাহলে মেশিন আমরা কি, এই যে মেশিন নাম্বার, তাহলে পুরোটা সিলেক্ট করে দিলাম। এবং শর্ত ক্যাটেরিয়ার কথা বলা হয়েছে, ক্যাটেরিয়া কি বলছে আমাদের ক্যাটেরিয়া এক নম্বর ক্যাটেরিয়া। এরপরে রেঞ্জ, সাম রেঞ্জ, যেটা আপনারা যোগ করব। আমরা কোনটা যোগ করব, এই যে শিপ আছে না, এই শিফটের প্রোডাকশনটা যোগ করব। আচ্ছা, তার আগে আমাদেরকে ফর্মুলাটা ঠিক করে নিই। এখানে মার্জ করা আছে, হ্যাঁ, তাহলে আছে আনমার্জ করি, আনমার্জ করি এবং এই যে টোটাল যে প্রোডাকশনটা আছে এই প্রোডাকশনটা ডিলিট করে দেই। এটা সবগুলো আনমার্জ করি। এখানে হয়তো অনেক কিছু আনমার্জ করা আছে, সবটা আনমার্জ করে দেই। ওকে, এখন আনমার্জ করে দিলাম, সমস্যা নাই। ওকে, এটা যোগ করে দেই, এটা তুলে দেই, এটা তুলে দেই, হ্যাঁ তার মানে আমরা যদি এখানে ক্লিক করি, ওকে, এখন আমরা কি করবো, টোটালভাবে নিয়ে যেতে পারবো। তাহলে আছে কি সামিপ কিভাবে ব্যবহার করা যায় সেটাও আপনারা জানতে পারবেন। রেঞ্জ, কিসের রেঞ্জ আপনার মাথায় প্রশ্ন জানতে পারে, অর্থাৎ শর্তের রেঞ্জ। যেমন এ, তার আগে দেখাই যে আমাদের প্রোডাকশন ডাটাতে এ ফুলের যে প্রোডাকশনটা আছে, এ ধরুন এক নম্বর মেশিনের প্রোডাকশন ধরে, এক নম্বর মেশিনের প্রোডাকশন আছে তিনটা, এই যে একটা আছে, কোনো ক্রমে তিন ধরনের প্রোডাকশন হতে পারে। দেখাই আরেকটা দেখাই, সাপোজ মনে করুন দশ নম্বর মেশিনটা ধরি, হ্যাঁ একটাই একটাই আছে, জয়টা মেশিন থাকতে এখানেও একটা আছে, মানে এই সাতটা মেশিনের মধ্যে প্রোগ্রামের মধ্যে যে কোনো চার পাঁচটার জন্য যোগ করে টোটাল আসবে, সেটা নির্ণয় করব। তাহলে সাম রেঞ্জ, সাম রেঞ্জকে কল করলাম। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে মনে হয়, আচ্ছা এটা শেষ করে দেব। প্রথমে রেঞ্জ, প্রথমে এই ডাটার রেঞ্জ, মেশিনের রেঞ্জ, কমা এখান থেকে গিয়ে এই জায়গায় কমা যোগ করব। কোন ডাটাটা আছে এই ডাটাটা আমরা ফ্রিজ করে দিই, হ্যাঁ ফ্রিজ করে দিই, কমা দিলাম। এবং রেঞ্জ আমরা যা যোগ করতে চাই, আমরা এই যে এই প্রোডাকশনটা যোগ করতে চাই, তাহলে শিফট দেবে, এটাও ফিক্স করে দেই, এফ ফোর ফিক্স করে ওকে, তাহলে এই ফুলের প্রোডাকশনটা আমাদের চলে আসছে। এইভাবে আমাদের প্রোডাকশনটা নিতে হবে।
এভাবে ঠিক প্রোডাকশনটা এভাবে সবটা চালু চলে আসছে। তাহলে এইটা এই প্রথম ফর্মুলাটা আমরা কপি করি, শুধু যা শুধু ফর্মুলাটা কপি করলাম, বি শিফট, বি শিফটের প্রোডাকশনটা দিলাম। এখন আমাদের কি করতে হবে, এইটা তো আমাদের ফিক্স, এটাও ফিক্স, যা শুধু এই যে ডাটা শিটটা চেঞ্জ হবে, সরি আমাদের এ এ এ অর্থাৎ ডাটা শিটের এ কম ফিক্স, বি ফিক্স, শুধু ওয়াই এর মানটা বি শিটের প্রোডাকশন দেবো। ওয়াই এর মানটা আমরা কোন জায়গায় দেবো, এ এ, এই যে এ এ, এরপরে এ সি। তাহলে এখানে কি দেবো, এ এ এ, বড় হাতের দিয়ে সব এ এ, এটা এ এ, তাহলে চলে আসছে। হুম, আলাদা। এটা কপি করছি, পরেরটা আবার কপি করি, এটা এটা আবার এ সি, এ সি দিলাম কপি, ওকে, তাহলে আমাদের মানটা চলে আসছে। ভিডিওটা আর লং করতে চাই না, নেক্সট ভিডিওতে আমরা বিস্তারিত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা আছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।